আসসালামু আলাইকুম এভরিওয়ান, এসএসসি দুই হাজার পঁচিশ ফিনান্স ও ব্যাংকিং পরীক্ষাটা রিসেন্টলি শেষ হয়েছে। তো বিগত দিনের না এখান থেকে তোমরা হান্ড্রেড পার্সেন্ট সঠিক উত্তর দেখতে পারবা, যার জন্য সর্বদা বলি ভুল উত্তর না দেখে সাবস্ক্রাইব করার পরে বেল বাটন অন করে রাখবা, সেক্ষেত্রে পরবর্তী বিষয়ের অ্যান্সারগুলোও এখান থেকে দেখে নিতে পারবা। তো বিগত দিন তোমরা যারা উত্তর দেখেছো তারা অনেকেই জানো এখানে কোশ্চেন পাওয়ার পরে সেগুলো সুন্দরভাবে সলভ করে স্টেপ বাই স্টেপ বোর্ডগুলো আপডেট করে দেওয়া হয়। তো সেটা কিভাবে দেখবে সেটা আমি দেখাইতেছি এখন স্ক্রিনের উপরে। এখন তোমরা যে কোশ্চেনগুলো দেখতে পারছো সেগুলো তোমাদের সকল বোর্ডের কোশ্চেন। তো এই কোশ্চেনগুলোর প্রপার অ্যান্সার দেখার জন্য আমাদের সরাসরি চলে আসতে হবে এই ভিডিওর পিন কমেন্টে, অর্থাৎ প্রথম কমেন্টে। ওকে, তো পিন কমেন্ট অর্থাৎ প্রথম কমেন্টে ক্লিক করার সঙ্গে সঙ্গে সরাসরি তোমাদেরকে উত্তর পেজে নিয়ে আসবে। দেখতে পাচ্ছ S S C Finance and Banking M C Q question solution দুই হাজার পঁচিশ অল বোর্ড। তো আমরা এখান থেকে এক নিচে চলে আসবো। নিচে আসার পরে যখনই তোমরা উত্তরটা দেখবা সরাসরি উত্তরের উপরে একটা টাচ করবা। টাচ করার সঙ্গে সঙ্গে যদি কোনো অ্যাড শো করে ব্যাক করে দিয়ে আবারও টাচ করবা, তাহলে এটা একদমই এইচডি কোয়ালিটিতে তোমরা দেখতে পারবা। আমরা এখান থেকে ক্রস আইকনে ক্লিক করে কেটে দেই। তারপর নিচে চলে আসি। প্রথমত প্রশ্ন পাওয়া হয়েছে, এখন উত্তর তৈরির কাজ চলছে। এটা শেষ করা হলে প্রতিটা বোর্ড দেখতে পাচ্ছ Dhaka board, Rajshahi board, Jessore board, সব বোর্ড এখানে রয়েছে, এক এক করে আপডেট করে দেওয়া হবে। আর নিচে দেখতে পাচ্ছ তোমরা যদি বিগত যে সাবজেক্টগুলো পরীক্ষা হয়ে গিয়েছে সকল সাবজেক্টের অ্যান্সার এখানে দেওয়া আছে, তোমরা চাইলে সেগুলো এখান থেকে দেখে নিতে পারো প্রিভিয়াস পোস্টগুলো থেকে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা কোশ্চেন সলভের ভিডিও নিয়ে। ভালো থাকবা, সুস্থ থাকবা, সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নেব। আসসালামু আলাইকুম।